হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো খুবই মজাদার কাঁচা আমের মোরব্বা, একদম সঠিক নিয়মে। এভাবে তৈরি করলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন। এই মোরব্বাটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজা। এই মোরব্বাটা তৈরি করতে কোনো তেলের প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনারা এই মোরব্বাটা তৈরি করতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতে নিয়ে নিচ্ছি এখানে দেড় কেজি পরিমাণ আম। এগুলাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। এখানে আমগুলো আমি মাঝারি সাইজে নিয়েছি, আপনারা যদি বড় সাইজের আম নেন তাহলে মোরব্বার জন্য আরও বেশি ভালো হয়। সবগুলো আমের এক এক করে খোসাগুলো ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ছাড়ানো শেষ। এখন পানি দিয়ে সবগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব। সবগুলো আমকে সুন্দরভাবে কেটে নিয়েছি। যে আমগুলো একটু ছোট সাইজ ওইগুলোকে দুই ফালি করে কেটে নিয়েছি, আর যেগুলো বড় সাইজের আম ওইগুলোকে চারি ফালি করছি। আপনারা চাইলে এর কম বেশি করতে পারেন। এখানে আমি আমগুলোকে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য চার কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটাতে যখন বলক চলে আসছে আমি এক এক করে সবগুলো আম দিয়ে দিচ্ছি। অবশ্যই বলক ওঠার পরে আমগুলো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে চার মিনিট পর্যন্ত আমগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। আমটাকে চার পাঁচ মিনিটের বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, এটা মাথায় রাখবেন। দেখেন খুব সুন্দরভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আম সিদ্ধ হওয়ার পরে আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখন আমি একটা চাকনি দিয়ে সবগুলো আমকে তুলে নেব। আমের টুকরোগুলো তুলে নেওয়ার পর অবশিষ্ট পানিটা ফেলে দেব। মোরব্বাটা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসাই দিয়েছি। দিয়ে দিচ্ছি আটশো গ্রাম চিনি। দেড় কেজি আমের জন্য আটশো গ্রাম চিনি লাগবে। চিনির ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি।
পানি।
পানিটা বুঝে শুনে দিতে হবে, তা না হলে কিন্তু মোরব্বাটা খেতে ভালো লাগবে না। চিনিটার ভিতর যখন বলক উঠে আসবে তখন দুইটা দারচিনির টুকরো এবং পাঁচ ছয়টা এলাচ দিয়ে দিতে হবে। হালকা হাতে চিনিটাকে এভাবে নাড়তে হবে। চিনিটাকে এভাবে পাঁচ মিনিট পর্যন্ত জাল দেওয়ার পর দেখেন দেখতে এমন হয়েছে। দেখতে এমন সুতোর মতো হলেই বুঝবেন চিনির শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এখন আগে থেকে সিদ্ধ করা আমগুলোকে দিয়ে দেব চিনির শিরাটাতে। হালকা হাতে আমগুলোকে নাড়তে হবে যেন না গেটে যায়। চুলার জালটা হাই হিটে রেখে পাঁচ মিনিট পর্যন্ত এভাবে হালকা হাতে নাড়তে হবে। যখন মোরব্বাটাতে বলক চলে আসবে তখন আগে থেকে শুকনো মরিচ ব্লেন্ড করা দিয়ে দেব।
দেড় টেবিল চামচ। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও সাত থেকে আট মিনিট পর্যন্ত এভাবে হালকাভাবে নাড়তে হবে। আমি মোরব্বাটার ভিতর মিষ্টি এবং জাল দুইটাই রাখছি, তার জন্য আমি শুকনো মরিচ অ্যাড করতেছি এখানে। আপনারা যদি জালটা না পছন্দ করে থাকেন তাহলে কিন্তু শুকনো মরিচটা দেওয়ার দরকার নেই। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই মোরব্বাটা একদম ঝামেলা ছাড়া তৈরি। মাত্র দুই তিনটা উপকরণ দিয়েই এই মজাদার মোরব্বাটা তৈরি করছি আমি। আপনারা চাইলে বাসায় এই মজাদার মোরব্বাটা তৈরি করতে পারেন অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে মোরব্বাটার, একদম রেডি মোরব্বাটা। এখন আমি একটা বাটিতে খুব সুন্দরভাবে পরিবেশন করে নেব। এখন তো বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এমন মজার মোরব্বাটা বাসায় তৈরি করতে পারেন কোনো মশলার ঝামেলা ছাড়া। আপনাদের কাছে আমার তৈরি করা এই মোরব্বার রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে এবার কাঁচা আম দিয়ে মোরব্বা তৈরি করছেন সেটাও জানাবেন কমেন্ট বক্সে। মাশাআল্লাহ, মোরব্বাটা এতটাই মজার হয়েছে, চুলা থেকে নামানোর পর আমি আর লোভ সামলাইতে পারতেছি না, তাই একটা খেয়েই ফেললাম। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি রেসিপিটা ভালো লাগবে আপনাদের। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।